ইতালিতে যারা দুই হাজার তেইশ এবং চব্বিশে বিভিন্ন খাতে যেমন এগ্রিকালচার, স্পন্সর বা ডোমেস্টিকে আপনারা আবেদন করেছেন তাদের জন্য খুবই খারাপ সংবাদ। অর্থাৎ আমি বলেছিলাম যে হয়তোবা খুব দ্রুতই সেপ্টেম্বর মাসের মাঝের দিকে নুলাস্তা বের হওয়া শুরু হবে, অথচ আপাতত এই মুহূর্তে এমন কোনো নুলাস্তা বের হয়নি যে যেখানে আপনারা খুশি হতে পারেন। কারণ আমি অলরেডি বিভিন্ন প্রকার শহরে খবর নিয়েছি যে নুলাস্তা বের হয়েছে কিনা, কিন্তু বাস্তবে মহাশূন্য, অর্থাৎ কখনোই নুলাস্তা বের হচ্ছে না এই মুহূর্তে বা এখন পর্যন্ত। তো আসলে এর জন্য দায়ী কেউই না, দায়ী তারপরও কিছুটা মূলত আমরা। আপনারা জানেন যে এর আগে ইতালির প্রধানমন্ত্রী জর্জা মেলোনি তিনি কিন্তু বলেছিলেন যে যেহেতু বাংলাদেশে প্রচুর পরিমাণে শ্রম বিক্রি হয়, অর্থাৎ একটা ইতালিয়ান ভিসা কিনতে আপনারা খরচ করেন ষোলো লক্ষ, সতেরো লক্ষ, বিশ লক্ষ, বাইশ লক্ষ, এমনকি তারও বেশি। অনেকেই যারা ইতালির ভিসা নামক নুলাস্তার সোনার হরিণ এখন পর্যন্ত পাননি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপাতত এই মুহূর্তে কোনো গুড নিউজ নাই। তার কারণ হচ্ছে নুলাস্তার ব্যাপারে কোনো আপডেটই এখন পর্যন্ত সরকার জানায়নি যে কবে থেকে নুলাস্তা বের হওয়া শুরু হবে। তবে এছাড়াও আপনারা জানেন যে দুই হাজার তেইশ সালে বিশেষ করে অনেকেই কিন্তু বাংলাদেশিরা নুলাস্তা পেয়েছিলেন। তো আগেই বলে দিই, আমি Shakib Khan Rocky, Skr Europe, Italy Milan থেকে। এই মুহূর্তে ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন প্রত্যেককে স্বাগতম। অবশ্যই বলবো যে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করতে ভুলবেন না, এবং ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে দিবেন। বলছিলাম আপনারা জানেন যে দুই হাজার তেইশ সালে কিন্তু প্রচুর পরিমাণে বাংলাদেশিরা ইতালিতে এসেছিল ভিসা নিয়ে। তো সেখানে কিন্তু প্রচুর পরিমাণে নুলাস্তা বের হয়েছিল বাংলাদেশিদের জন্য, অথচ দুই হাজার চব্বিশের অবস্থা খুবই খারাপ। তো আমি দুই হাজার চব্বিশের কথা নিয়ে এখন পর্যন্ত আমি একটা বিষয় বুঝতে পারলাম না যে এতদিন হয়ে যাওয়ার পরেও কেন নুলাস্তা বের হচ্ছে না। তো অনেকে যেহেতু অধীর আগ্রহে বসে আছেন, এর আগেও বলেছি যে অনেকের কিন্তু পাসপোর্ট জমা আছে ভিএফএস গ্লোবালে, এখন পর্যন্ত পাসপোর্ট ফেরত পাননি। তো কালকে আরও একটা বিবৃতিতে দেখলাম যে যেখানে অবশ্যই ইতালিয়ান এম্বাসি এবং ইতালিয়ান গভর্নমেন্টের সঙ্গে কথা বলবে ভিএফএস গ্লোবাল, কথা বলবে অবশ্যই বাংলাদেশ। তো সেখান থেকে হয়তো বা একটা সমাধান আসবে, কিন্তু এই সমাধানটা কতদিন পর্যন্ত বা কতক্ষণ পর্যন্ত আপনাদের অপেক্ষা করা লাগবে, বিশেষ করে যারা পাসপোর্ট জমা দিয়েছেন, এটার ব্যাপারে কোনো ধারণা এখন পর্যন্ত পাওয়া যায়নি। এবং যারা বিশেষ করে আমাকে অনেকে নুলাস্তা পাঠিয়েছেন যে ভাইয়া ভিএফএস গ্লোবালে আমি জমা দিয়েছিলাম, শেষ পর্যন্ত আমাকে এইরকম একটা রিসিপ্ট পাঠিয়েছে, এর মানে কি আমি তো বুঝতে পারলাম না। তো সেইখানে আসলে মূলত নুলাস্তার মেয়াদ শেষ হওয়ার কারণে আপনাদেরকে আবারও অ্যাপ্লাই করতে বলেছে ইতালিয়ান শ্রম মন্ত্রণালয়ের মাধ্যমে, যেখানে আপনার ইতালিয়ান মালিক অ্যাপ্লাই করতে পারবে। তো এরকম একটা সংবাদ এর আগেও আপনারা শুনেছেন যে নুলাস্তার মেয়াদ স্থগিত করা হবে যখন আপনি ভিএফএস গ্লোবালে পাসপোর্ট অথবা নুলাস্তা জমা দিবেন। অর্থাৎ সেখানে যদি আপনার সময় লাগে, সাপোজ উদাহরণস্বরূপ বলা যায় যে আপনার নুলাস্তার মেয়াদ আছে ছয় মাস বা নয় মাস, অথচ তারা পাঁচ মাস পরে আপনাকে নুলাস্তা ভেরিফাই করলো। তো সেই মুহূর্তে দেখা যায় যে আপনার নুলাস্তার মেয়াদ অলরেডি শেষের দিকে। তো এই কারণে ভিএফএস গ্লোবাল বলেছিল যে সমস্যা নেই, আপনাদের নুলাস্তার মেয়াদ স্থগিত করা হবে যদি আপনার নুলাস্তা রিয়েল হয়। অর্থাৎ আপনার ছয় মাস বা নয় মাস যেদিন নুলাস্তা ভেরিফাইড হবে সেদিন থেকে আপনার মেয়াদ অবশ্যই বাড়ানো হবে।
এখন পর্যন্ত এমন কোনো ব্যক্তিকে আমি দেখলাম না যে তার নুলাস্তার মেয়াদ বাড়ানো হয়েছে। অর্থাৎ ভিএফএস গ্লোবালে জমা দিয়েছে নুলাস্তা, অথচ শুদ্ধভাবে ফেরত দিয়ে বলেছে যে আপনার নুলাস্তার মেয়াদ শেষ হয়ে গেছে, দয়া করে শ্রম মন্ত্রণালয়ে যোগাযোগ করুন। তো এইখানে করার কিছু নাই, অর্থাৎ আপনি নুলাস্তা পেয়েছেন, রিয়েল হয়েছে, অথচ নুলাস্তার মেয়াদ এক্সপায়ার করে আপনার হাতে পাসপোর্ট সহ ধরিয়ে দেওয়া হয়েছে। তো এটা খুবই দুঃখজনক। তবে যারা এই মুহূর্তে নুলাস্তা প্রত্যাশী বা ভিসা প্রত্যাশী তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে দুই হাজার চব্বিশ সাল অবশ্যই বাংলাদেশিদের জন্য অবশ্যই খারাপ একটা বছর, বিশেষ করে যারা ইতালিতে আবেদন করেছেন। তবে সমস্যা নেই, আশা করছি এই সমস্যাটা সমাধানও খুব দ্রুতই হবে। তো বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলেছেন যে এটা নিয়ে অবশ্যই আলোচনা করা হবে। তো সেই মুহূর্তে বা সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই অপেক্ষা করতেই পারেন, বিশেষ করে যারা নুলাস্তা পাননি। তো সত্যি বলছি, বাংলাদেশিদের জন্য এই মুহূর্তে আপাতত এই বছরটা খুবই খারাপ, কারণ প্রতি বছর যেরকম নুলাস্তা বের হয় বাংলাদেশিদের জন্য, এবার কিন্তু সেরকমটা হয়নি। অনেক ফেক নুলাস্তার সংখ্যাও এখন কমে এসেছে, বিশেষ করে যাদের কাছে ফেক নুলাস্তা দিয়ে বা কম টাকায় লোভ দেখাচ্ছে যে পাঁচ লাখ লাগবে বা চার লাখ লাগবে। আমি এই ধরনের নিউজ অনেক পেয়েছি যাদেরকে বলেছে চার লক্ষ টাকা দিলে পারি নুলাস্তা হান্ড্রেড পার্সেন্ট বের করে নিয়ে আসবো আমরা নিজেরাই। এটা হচ্ছে সম্পূর্ণ ভুল ধারণা। এরকম কোনো প্ল্যান বা এরকম কোনো আইডিয়া যদি আপনাদেরকে কেউ দিয়ে থাকে অবশ্যই তার থেকে সতর্ক থাকবেন। তো সর্বোপরি এটা বলতে পারি দুই হাজার চব্বিশ সাল অবশ্যই বাংলাদেশি ভাইদের জন্য নুলাস্তার পরিস্থিতি খুবই খারাপ। এর কারণটা হয়তোবা আমাদের কারোরই অজানা নাই, যেহেতু অনেক চক্র আছে ইতালিতে, প্লাস ইতালিয়ার প্রধানমন্ত্রীও যেহেতু একটা বিষয় নিয়ে বলেছে আবারও, তো সেক্ষেত্রে অবশ্যই এখানে দুঃখজনক ছাড়া কিছু নাই। তবে সবথেকে বড় কথা হচ্ছে এখন পর্যন্ত নুলাস্তা যেহেতু বের হওয়া শুরু হয়নি, তো সেই ক্ষেত্রে অবশ্যই আরও কিছুদিন আপনারা অপেক্ষা করতে পারেন। কথায় আছে আকাশে যখন চাঁদ ওঠে তখন সবাই দেখতে পায়। তো অবশ্যই আশা করছি যে অবশ্যই আপনাদের আকাশেও চাঁদ উঠবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।